আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য অনলাইনে সবচেয়ে ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে জাকিয়া সেট। আর আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো সেট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশে মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। এটা হচ্ছে জাকিয়া সেটের উপরে পোর্শনটা পোর্শনটা এটা হচ্ছে আপনার শর্ট একটি আবায়া, যেটা প্রত্যেকটা পোর্শন আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। এখানে স্ল্যাব বাটন করা থাকবে, যেটার মাধ্যমে চমৎকারভাবে স্লিভসের যে আউটলুকটা রয়েছে স্লিভসের জায়গাটা এখানে আলাদা করতে পারবেন আপনারা। এটা হচ্ছে স্ল্যাব বাটনটা দেখতে পাচ্ছেন। দুবাই চেরি ফেব্রিক্স আমরা এখানে ইউজ করেছি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। সাইজ হবে পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আমি দেখিয়ে দিব এটার সাথে থাকা ইনারটা। ইনারটা অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি ইনার, একদমই সেম ফেব্রিক্সে তৈরি করা, একদমই বড় ঘেরের দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একদম ফ্রি সাইজের একটি ইনার, বডি ফ্রি সাইজের হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে আপনারা লুপ পেয়ে যাবেন, লুপের মাধ্যমে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এটা ওয়্যার করার পর চমৎকারভাবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে রাফেল পরে থাকবে। স্লিভসটা আমি দেখিয়ে দিচ্ছি। স্লিভসে হচ্ছে এখানে আপনারা পেয়ে যাবেন এলাস্টিক, যেটা ফ্রি সাইজের হবে, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। আবার বলছি দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, সাইজ হবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিব এটা সবচেয়ে ইউনিক পার্ট, এটা হচ্ছে এটার সাথে থাকা হুডি সেটটা। হুডি সেটটা খুবই ইউনিক। হুডি সেটটা আমি দেখিয়ে দিচ্ছি। শুরুতে হুডি সেটের মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট আপনারা পেয়ে যাবেন, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটা প্রত্যেকটা পোর্শনে থাকবে hundred percent China shirting. Front সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটি একটি স্ল্যাব বাটন এখানে আপনারা পেয়ে যাবেন। ফেব্রিক্সের এক্সট্রা একটি লেয়ার থাকবে, যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। লুপ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন, এবং ডাবল পার্টের নোজ মেকআপ, যেটা প্রত্যেকটা পোর্শন থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। এবং এটার সাথে আমরা রেখেছি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, একটি বাটারফ্লাই হুডির সাথে সম্পূর্ণ কমপ্লিট একটি ওড়না হিজাব দেখতে পাচ্ছেন। হিজাবটা একদমই ফ্রি সাইজের। অনেকে এখানে হচ্ছে ছোট দুটো লেয়ার দিয়ে রাখে ফেব্রিক্সের, বাট আমরা দিচ্ছি কমপ্লিট একটি ওড়না হিজাব, তাও আবার দুবাই চেরি ফেব্রিক্সের এবং চায়না শার্টিং থাকবে এটা প্রত্যেকটা লেয়ারে। এই বাটারফ্লাই হুডি সেট, যেটার সাথে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব এবং এই তিনশো ইঞ্চি ঘেরের গাউন এবং খুবই চমৎকার একটি শর্ট আবায়া। এই তিনটা পার্ট মিলিয়ে র ভার্সনের এই জাকিয়া সেটটা আমাদের কাছ থেকে আজকের এই ভিডিওতে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকা দিয়ে জাকিয়া সেটটা পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে, অথবা ঘরে বসে এই সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge আশি টাকা, আউটসাইড Dhaka হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।